Hello everyone, good morning. আজকে আমার সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করছি, তারপরে তোমরা দেখতে পাবে যে সারাদিনে আমি কি কি কাজকর্ম করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এটাই তো আমার কাজ বলো। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ব্রেকফাস্ট করে নিই। আজকে চিনিটা একটু বেশি হয়ে গেছে রে। আজকে আমার লাঞ্চে কি আছে? খিচুড়ি, তার সাথে ধনেপাতা বাটা, তরকারি আর বেগুন ভাজা। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে।
কদিন থাকবি এরকম বলতো? তিন দিন, দুদিন না তিন দিন থাকবো। পোষ গাবড়া না কি বলে তাই বল, সে কিছু না, হিমালয় টিমালয় কিছু বলেনি।
আজকে আমার রাতের খাবারে কি আছে দেখো, বাটার টোস্ট আর করে নিয়েছি সাথে কফি। আজকে তোমাদের দাদাভাইয়ের ফিস্ট ছিল, সেই জন্য আজকে এরকম ছিমছাম খাবারই রেখেছি, আর কিছু করতে চাইনি এই ঠান্ডার মধ্যে। তো চলো খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata. ও আর হ্যাঁ, এই দেখো আজকে এই পলা দুটো এই রাহুল এনে দিয়েছে, তো কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো টাটা।